সালমান শাহ ছিলেন একজন বাংলাদেশি অভিনেতা ও মডেল। তাকে বাংলাদেশের চলচ্চিত্র ইতিহাসের অন্যতম প্রতিভাবান, জনপ্রিয়, সফল এবং কিংবদন্তি ব্যক্তি হিসেবে বিবেচনা করা হয়। তার প্রকৃত নাম চৌধুরী মোহাম্মদ শাহরিয়ার ইমন। গণমাধ্যমে তাকে বাংলাদেশের চলচ্চিত্র জগতের রাজপুত্র, নায়কদের নায়ক, আধুনিক ঢালিউডের প্রথম সুপারস্টার, অমর নায়ক এবং স্বপ্নের নায়ক উপাধিতে ব্যক্ত করা হয়। সালমান শাহর জন্ম উনিশশো একাত্তর সালে নয় সেপ্টেম্বর বাংলাদেশের সিলেট শহরে তার নানার বাড়িতে। তার পিতা কমরউদ্দিন চৌধুরী এবং মাতা নীলা চৌধুরী। তিনি পরিবারের বড় ছেলে। যদিও তার জন্মনাম শাহরিয়ার চৌধুরী ইমন, কিন্তু চলচ্চিত্র জীবনে তিনি সবার কাছে সালমান শাহ বলেই পরিচিত ছিলেন। সালমান পড়াশোনা করেন খুলনার বয়রা মডেল হাই স্কুলে। একই স্কুলে চিত্রনায়িকা মৌসুমী তার সহপাঠী ছিলেন। সালমান শাহ বারোই আগস্ট উনিশশো বিরানব্বই সালে তার খালার বান্ধবীর মেয়ে সামিরা হককে বিয়ে করেন। সামিরা হক ছিলেন একজন বিউটি পার্লার ব্যবসায়ী। তিনি সালমানের দুইটি চলচ্চিত্রে তার পোশাক পরিকল্পনাকারী হিসাবে কাজ করেন। সালমান শাহের সাথে ভারতীয় অভিনেতা শাহরুখ খানের খুব ভালো সম্পর্ক ছিল এবং উনিশশো পঁচানব্বই সালে তিনি শাহরুখ খানের মুম্বাইয়ের বাড়িতে গিয়েছিলেন। সালমান শাহ সর্বপ্রথম উনিশশো ছিয়াশি সালে পাবলিক টেলিভিশন বিটিভিতে হানিফ সংকেতের ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদির জন্য একটি মিউজিক ভিডিওর মডেল হিসেবে পর্দায় আবির্ভাব ঘটান। পরে তিনি বেশ কয়েকটি টিভি বিজ্ঞাপনে কাজ করেন এবং বিভিন্ন স্টেজ শোতে মডেল হিসেবে অংশগ্রহণ করেন। সাড়ে তিন বছরের মতো স্বল্প সময়ের ক্যারিয়ারে তিনি সর্বমোট সাতাশটি চলচ্চিত্রে অভিনয় করেন, যার অধিকাংশই ছিল ব্যবসা সফল। খ্যাতির চূড়ায় থাকাকালীন তিনি উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর রহস্যজনকভাবে মৃত্যুবরণ করেন। তো বন্ধুরা, সালমান শাহর অভিনয় আপনার কেমন লাগে তা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর পরবর্তীতে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। আল্লাহ হাফেজ।